শেষ শ্রদ্ধা জানানোর ক্ষণ প্রায় উপস্থিত। জনতা, প্রশাসন আজ একাকার। দয়া করে যে যার অবস্থানে থাকুন। ধৈর্যই পশ্চিমবঙ্গবাসীর পরিচয়। এই পরিচয় থেকে আমরা কখনোই সরে যাব না। আমরা মনে রাখবো, সারা দেশ, সারা বিশ্ব আজ এই অন্তিম যাত্রার দিকে তাকিয়ে। মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী Jyoti বসুর এই অন্তিম প্রয়াণ যাত্রার দর্শক সমগ্র দেশ তথা সমগ্র বিশ্ব। সেই কথা মাথায় রেখে, সমগ্র পশ্চিমবঙ্গের সম্মানের কথা মাথায় রেখে, প্রশাসনের সঙ্গে সহযোগিতায় আপামর জনসাধারণ আজ যারা তার শ্রদ্ধেয় জননেতাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য প্রশাসনের সঙ্গে এখানে এসে উপস্থিত হয়েছেন, দয়া করে প্রত্যেকে আমরা প্রত্যেকের ধৈর্যের পরিচয় দিই। সেটা সমগ্র বিশ্বের কাছে, সমস্ত ভারতবাসীর কাছে, এমনকি আমাদের রাজ্যের প্রতিটি মানুষের কাছে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। আজ যারা সেই দৃষ্টান্তের ভাগিদার হয়ে এই অন্তিম যাত্রার মুহূর্তে এখানে এসে উপস্থিত হয়েছি, আমরা আমাদের বিবেককে সঙ্গী করে, আমাদের ধৈর্যের পরিচয় দিয়ে এই অন্তিম যাত্রার সমগ্র পরিস্থিতি, গাম্ভীর্য, তার সমস্ত সম্মান বজায় রাখার কথা চিন্তার মধ্যে রাখব। তবেই আমাদের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী, সর্বোপরি পশ্চিমবঙ্গবাসীর আদরের জননেতা শ্রী Jyoti বসুর উদ্দেশ্যে সঠিক শ্রদ্ধা জ্ঞাপন সম্ভব হবে। আমরা পুলিশ বিউগলের ধ্বনি শুনতে পাচ্ছি। ধীরে ধীরে।